মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশনে চন বাক্স ডবলানি হিন্দি গানর তালে তালে ডিসকো গানর তালে তালে লাশার গানর তালে তালে উয়া ফালা ফালা দে নাই আছে নাই আছে নাই আছে নাই আছে নাই যারা টুন টিয়া বেশি লেহা ফরা টেলা বেশি ইতার হয়ে যায় ফেকেস টেকেস হয়তো নই উন্নতমানর অনুষ্ঠান নাম দি ব্যান

পারে মানে ডিজিটাল সে মানে সার্গ ডিজিটাল সার্গ নামই দে সার্গ একিনে সারা করে চাই উনি এরে তালি দে টিয়া পয়সা সিরি দে উদার হসম বিয়াক কোন দুজো গোর সার্গ তিন না বেডি তিন বেটি বেডি তিন না বেডি তিন দিব হিন্দি ইমান গরে বন্দি ইমানের ওরে হামলা তিন না বেটিক ঠিক তিন না বেটিক শুরু করে দে 12 আর পরে শেষ করে দে ফজর আর আজান आजमゼン ওনো না ফারে তিন না বেটিক ঠিক ঠিক তিন না বেটিক তিন না বেটিক ইয়ার পরে শুরু করে হিন্দি কানোর সুর ধরে সাইয়্যা ইসাত মড়িয়ামে মড়মতা